তো অবমাননা করা যায় না, তাহলে ওই কোর্টের খাতে হ্যান্ডকাপ লাগিয়ে দেওয়া হলো। কালকে পর্যন্ত আমাদের পক্ষের থেকে খোঁজ নেওয়া হয়েছে, বলছে জাজমেন্ট রেডি হয় নাই, রেডি হয় নাই, রেডি হয় নাই। আজকে সকালে কয়েকটি টিভির মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে জানতে পারলাম যে 50 পাতার রায় হলো এবং এই রায় হলো এবং বলা হলো দ্রুতগতিতে নিষ্পত্তি করা হোক। আপনাদের কাছেও হয়তো কপি আছে। এই আমরা যে 18 তারিখে জমা দিয়েছি নকল, তার ডেটটা হচ্ছে পিসি নাম্বার 5/9/11/11/2024। এইটা যখন দিয়ে বলা হয়েছে আমাদেরকে নকল দেন, আজকে আমরা এপিলেট ডিভিশনে চেম্বার জজে যাব, তখন সেকশন বলছে আপনার পিসি খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই আপনি নকল পাবেন না। তাহলে ডক্টর ইউনুসের মতো লোককে হাইকোর্টে কি হয়েছে এটা দেখার কি তার অধিকার নাই? এটার মধ্যে যদি অন্যায় থাকে তার বিরুদ্ধে কি চ্যালেঞ্জ করার অধিকার তার নাই? কিন্তু এই অধিকার থেকে তিনি বঞ্চিত হচ্ছেন। আজকে 40 বছরের এই আদালতের উকালতির জীবনে এই ধরনের ঘটনা কোন যুদ্ধ অপরাধী হতে আরম্ভ করে, বঙ্গবন্ধু মার্ডার কেস হতে আরম্ভ করে, জেল হত্যা মামলা হতে আরম্ভ করে, কোথাও তাও দেখি নাই। আজকে এই করবে, কালকে গিয়ে বলবেন, ওনারা যা সার্টিফিকেট নিয়ে বলবেন যে মামলার শুনানি করেন, ওনারা এই হলো ব্যাপার, আমাদের এই করা গেল না। অথচ আইনের বিধান হচ্ছে আপনি সেখানে তার বিরুদ্ধে হতে হবে। সবচেয়ে বড় অন্যায় কি হলো, যে তারা নিম্ন আদালতে কোনো আবেদন করে নাই, তাকে রেস্ট্রিকশন করে দিলেন, আপনি বিদেশে যেতে হলে বারে বারে কোর্টে ধর্ণা দিবেন, দিয়ে তার যে ফান্ডামেন্টাল রাইট তাকে ক্ষুণ্ণ করা হলো। বিদেশের সমস্ত সেমিনার, সমস্ত জায়গার ক্ষেত্রে এই জিনিসটা হলো। সুতরাং এইটা বড় অন্যায়। আজকে আইনের কাছে বাংলাদেশে অসহায় হয়ে গেল। সারা বিশ্ববাসী জানবে যে ডক্টর ইউনুসের জন্য বাংলাদেশের আইন ভিন্নভাবে পরিচালিত হচ্ছে। এই হলো অবস্থা।
আজকে কি হলো মামুন ভাই, আজকে রায় কি হলো?
আজকের রায় হলো, রায়ের কপি আমাদের এখনো দেওয়া হয় নাই। এই যে পিসি আপনাদের মাধ্যমে জানা হলো, সেকশন বলে আমাদের পিসি খুঁজে পায় না, তাই আমাদের রায় দেওয়া হবে না। বললো 5টার পরে আসবেন, যদি খুঁজে পাই পাবেন, ইন the mean time নাহলে পাবেন না। In the mean time chamber জাজ 12টার সময় এই সমস্ত কিছু হয়ে যাবে, সেখানেও আমাদের যাওয়ার কোনো অধিকার সুযোগ আর থাকলো না। এই যে অবিচার, এই যে অন্যায়, এটা সমস্ত জাতির জন্য দুর্ভাগ্য এবং জুডিশিয়ারির ইতিহাসে একটি কলঙ্কিত অধ্যায় হিসাবে পরিগণিত হবে।
এই অবস্থার ভিতরে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি কালকে সমস্ত সেমিনার বিক্রি করে চলে এসেছেন, কালকে অনুপস্থিত থাকবেন। এই হলো ঘটনা, এই হলো সমস্ত জিনিস।
মামুন ভাই, এখন কি কোনো শঙ্কা আছে আপনাদের যে স্থগিত সাজা যেহেতু স্থগিত হবে না, হাইকোর্ট বলে দিয়েছে, সেক্ষেত্রে আপনাদের কোনো আশঙ্কা আছে যে জেলে?
আপনারা দেখেন, আমরা তো সাজা স্থগিত চাই নাই, আমরা চেয়েছি যে সেন্টেন্সটা, কারাদণ্ডটা কখনো কোনোদিন মকুব হয় না যতক্ষণ পর্যন্ত খালাস না হবে। আমাদের অ্যাপ্লিকেশনে চাই নাই, সরকারি লয়ার কোর্টকে বলছে যে না, এটা স্টে হবে, সেখানে নিয়ে ওই প্ররোচনা করে সে হাইকোর্টে এসেছে, হাইকোর্টে এসে এখানে স্টে করেছে, কিন্তু তার কর্তব্য তো ওইখানে প্রেয়ার দেওয়া, ওইটা তো হাইয়েস্ট কোর্ট লেবার কোর্টে, তাকে তো অবমাননা করা যায় না। তাহলে ওই কোর্টের খাতে হ্যান্ডকাপ লাগিয়ে দেওয়া হলো। ওই কোর্ট আজকে ডক্টর ইউনূসের প্রতিদিন তাকে হাজিরা দিতে হচ্ছে, অথচ আপিল আদালতে কোনোদিন আসামির হাজির দেওয়ার বিধান আছে আপনারা জানেন? বিধান নাই, কিন্তু তাকে আগামী দিনও হাজিরা দিতে হবে।